আমার হাজব্যান্ড অর্জুন বিশ্বাস, বাবার নাম নেপাল বিশ্বাস। হে 12 ব্যাটালিয়নে বর্তমানে আছে, আগে আসলো ফার্স্ট ব্যাটালিয়নে। হে ওই মহিলার সাথে আজকে 4 বছর ধরে আছে না, অবৈধভাবে বিভিন্ন জায়গা ঘর ভাড়া কইরা কইরা মহিলারে লইয়া লইয়া থাকতাছে। একবার রেল স্টেশনে ধরা খাইছে, একটা ভিডিও ভাইরাল হইছিল। এরপরে মরচমনি হুন্ডা কোম্পানির পেছনে হেরা খুব পিটা খাইছে। উমেন পিএসএ জেলখানার ইখানে তারারে দইরা নেওয়া হয়েছে। তারা মুখে বয়ান লেখা দিয়ে আসলো যে নেক্সট টাইমে যদি তারারে এরম ভাবে ধরে তো আইনগতভাবে যে শাস্তি দেওয়া হয় তারা মাথা বাইতে নিব। তো আমি সবার কাছে একটাই অনুরোধ করি যে তারা আছে না কঠোরতম শাস্তি দেওয়া হয়, কারণ আমার ঘরে দুইটা কন্যা সন্তান, হে টাকা পয়সা ঠিক মতো দেয় না। এমনকি ওই মহিলা কন্টিনিউ আমারে মেন্টালি বা এমনিতেই এই টর্চার করে। টর্চার বলতে আমারে কয় মাফিয়া দিয়ে রাখছে, পিএস থেকে অর্ডার লইয়া রাখছে, কোর্ট থেকে অর্ডার লইয়া রাখছে, আমারে নাকি অনেক কিছু করে লাইব, তাই নাকি হের লগে সংসার করব। হে বলে, হে আমারে সেদিন কইছে হে নাকি তাইরে বিয়ে করছে। তো আমি কইছি যে আমার একটা প্রুফ দাও, কিন্তু হে আমার প্রুফ দিছে না। হে কন্টিনিউ 21 তারিখ ছুটি দেওয়ার পরে 3 দিন আমার বাড়িতে আসলো। আমার বাড়িতে থাইকা 24 তারিখ রাত্রের থেকে হে কারো ফোনও ধরে না, ওই মহিলার সাথেই থাকতাছে। তো আমি সবারই এটাই কমু, মানে তারা আছে না কঠোর থেকে কঠোরতম যেন শাস্তি দেওয়া হয়, কারণ আমার পুরাটা সংসার আছে না এই মহিলাটা প্লাস হে আমার প্লাস আমার মেয়ের জীবন পুরা ধ্বংস করে লাইতেছে। আমার মেয়ের ঠিক মতো পড়াশোনা করাইতে পারতাছি না।
কবে থেকে জানতে পারছেন যে মানে কতদিন ধরে সম্পর্ক আছে?
2020-এর ডিসেম্বর মাসে ওই মহিলা যে হের সাথে জড়িত হইছে আমি ধরতে পারছি। ধরার পরে হেরে ইয়ে করি, বুঝাই ইয়ে করি, হে তো কোনো কিছুতেই মানে না। লাস্টে হেরে রেল স্টেশনে আমি হাতে নাতে ধরি। ওই সময় একটা ভিডিও ভাইরাল হইছে, তখন কইছে কি মহিলা পরে দা আমারে কয় আমি বলে ভিডিও ভাইরাল করছি, আমি কইতে পারি না ঘটনা কিটা হইছিল। তো এই কথা কইছে কয় হেরে বলে তাই জীবনও ছাড়তো না। কয় আমি আমার বাড়ির যদি হে একদিনের লেগে আয়ে তাই আমার বিশ্রীভাবে গালাগালি দেয়। এই যে দেখেন আমি আজকে অনেক পেজ ইয়ে করে আনছি, প্রিন্ট আউট করে আনছি, সবগুলা পেজ আমি আজকে পিএসে জমা দিমু। প্লাস তাই যে আমার হে লেখছে যে হে বলে তাইরে বিয়া করছে, তাইরে শুনাই বললে ডাহে। আর এটার ভিতরে দেখেন তাই কইছে মাফিয়ার থেকে যেটা সবকিছু তাই রাখছে যে আমার মারার লেগিয়া। তো আমি কোন আশায় ঘরের ভিতরে সেফ থাকুম, কারণ আমার দুইটা কন্যা সন্তান। আমি এটা সুষ্ঠু বিচার চাই যাতে আমি সুষ্ঠুভাবে থাকতে পারি দুইটা মেয়েরে নিয়ে।